আমাকে যারা ট্রোল করে, যারা গালাগালি দিচ্ছেন, আমার তো গায়েও লাগছে না। আমি এখনো বলে যাব, আমি যেটাতে বিশ্বাস করি আমি এখনো বলে যাব, কারণ এত মানুষ আমার পাশে রয়েছে। আমি বিদেশে গেছি, বিদেশে সেখানে বলছে মমতাদি আপনি যে কথাগুলো বলেছেন আমরা অক্ষরে অক্ষরে সেগুলো মানি। আমরা আমাদের মেয়েদের বোঝাতে পারছি না, কিন্তু আপনি এটা বলাতে অনেক ভালো হচ্ছে। কত ইয়াং মেয়েরা আমাকে এসে বলছেন যে ভীষণ ভালো বলেছেন আপনি। অনেকে আমার সঙ্গে একমত হয়েছেন, সহমত হয়েছে।
একমত। কিন্তু দিদি, যখন পরিবারেরই কেউ বলে যে উনি সময়ের সঙ্গে চলতে পারেন না, তখন তো খারাপ লাগে।
খারাপ লাগে এইটা ভেবে যে আমার কিছু হচ্ছে না, আমার গায়ে একটা আঁচড়ও লাগছে না। তারা যেটা করছেন তাদের শিক্ষাকে ছোট করছে। একজন আমার সঙ্গে আমার বিষয়ে এরকম বলেছেন, আমার আত্মীয় না, আমার ভীষণ চেনা, তার বাবার ছোট ছিল তখন আমার সঙ্গে সিনেমা করেছে, সে এমন ভাবে কথাটা বলেছে, আমি যদি ওইরকম শুনতাম আমি কিন্তু তার বাবাকে ফোন করে বলতাম যে ও এরকম করেছে, বুঝতে পারছো ওরা ইয়াং জেনারেশন, ওদের সবকিছু অন্যরকম, কিন্তু আমার নিজের খারাপ লেগেছে যে তোমাকে এইভাবে বলেছে।
হুম। হুম। হুম।
আমার কথা হচ্ছে আজকে আমার ছেলেরা যদি এইভাবে কারুর সঙ্গে কথা বলতো আমি কিন্তু মেনে নিতাম না।
হুম।